মানে আরেকটা কথা, ভিডিওটা লো ভিডিওটা লো ভিডিওটা লো। মাশাআল্লাহ, আজকে দুইটা হিট করলাম। কালীবেড়া ডুবা, সে বিখ্যাত ডুবা বল মাছ। আর যারা নতুন ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। নদীতে fishing করাটা তো খুব ভাগ্যের বিষয়, মাছ মারাটা। অনেকদিন পরে, ঈদের পরে হ্যাঁ দুইটা বল মাছ হিট করলাম, সেই বিখ্যাত ডুবা কালীবাড়ি ডুবা। দুঃখের বিষয় সাকুর ভাই আসে নাই, আমি একলাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা সেই আটপাড়া থানা বিখ্যাত কালীবাড়ি ডুবা আবারও আসলাম। অনেকদিন বসি বাইতে পারি নাই ঈদের জন্য। ঈদের আজকে চতুর্থ না পঞ্চম দিন, যাই হোক আজকে বসে বাইলাম, দেখি আপনাদেরকে মাছ দেখ লাইভ হিট দেখাইতে পারি কিনা, বাকিটা আল্লাহ মাহবুদ জানে। নদীতে fishing করাটা তো খুব ভাগ্যের বিষয়, মাছ মারাটা। অনেকেই আছে দুই তিন মাস বসে পায় কিন্তু মাছ মারতে পারে না। সেদিকে আপনাদেরকে লাইভ হিট দেখাইতে পারেন কিনা, সাথে থাকবেন। আর যারা নতুন ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তাহলে আপনাদের জন্য আরও ভিডিও যেভাবে বানাতে পারি আমায় উৎসাহ করবেন পাশে থেকে। এই যে কালীবাড়ি ডুবা, আমাদের সেই নেত্রকোনার বিখ্যাত, বিখ্যাত মানে অতটা বিখ্যাত না, তবু মোটামুটি। এখন পানি জ্বর হয়েছে তো, জ্বর বাটা এখন মাছ খাইতে পারে। জ্বর বাটার মধ্যে মাছ মোটামুটি ভালোই হিট হয়।
আইসো।
একটা বাঁধালাম গেছে,
হ্যাঁ
শুরু ফরহুটি বাঁধালাম, আনছি আনতে গেছে।
বেশ।
মানে আরেকটা বাঁধালাম, ভিডিওটা লো ভিডিওটা লো ভিডিওটা লো ভিডিওটা ভিডিওটা। মাশাআল্লাহ, কি রয়েছে কি কাটা দেন আল্লাহ জানে কি মাছ। এদিকে ধর এদিকে ধর, হে বাইশ তখন করো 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 কি সাইডে বল মাছ তুই।
বরস বরস বল। হে তুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ফলাটা ইয়ে করতে মেলা দিন পরে ফিট পাইছি, অনেকদিন পরে। শুধু হাফ কেজি হইব।
শুরু হয়ে আসি গাইতে হিটটা হয়েছে, তাহলে ভিডিওটা দুই লড়া বুঝছো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে, ঈদের পরে, হ্যাঁ দুইটা বল মাছ হিট করলাম, সেই বিখ্যাত ডুবা খালি করে ডুবা। দুঃখের বিষয় সাকুর ভাই আসে নাই, আমি একলাই। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, দ্বিতীয় হিট, অনেকটা অনেক বড়, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।